আচ্ছা শোনো না, তাহলে এক কাজ করো না, একটু কায়দা করে জেনে এসো না কি কথাবার্তা হচ্ছে।
তুমি কি মাথাটা পুরো খারাপ হয়ে গেছে নাকি তোমার? আর ওখানে বাবা কাকা সবাই রয়েছে, আমাকে যদি দেখে ফেলে ছি ছি ছি, মানে লজ্জা একেবারে মাথা কাটা যাবে আমার।
কিরে কি ব্যাপার, বাইরে তো একেবারে গোল টেবিল বৈঠক চলছে।
বলছি শোন না ভাই, হ্যাঁ। তুই কিছু শুনতে পেলি? মানে কি কথাবার্তা হচ্ছে দেখ তো, মানে জ্বালাটা বুঝতে পারছিস? একে কাকলিকে এখান থেকে নিয়ে যেতে এসেছি, এর মধ্যে ওর মা আবার শর্ত টর্ত রাখবে বলছে।
ব্যাটা এমনিতেই টেনশনে আছে, আর একটু টেনশনে ফেলি। বাইরের আবহাওয়া কিন্তু খুব গরম বুঝলি, মানে একটা গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা চলছে, মানে সবার মুখগুলো কিন্তু খুব রাগি রাগি।
কাকলি, এই কি বলছো গো এসব?
দাঁড়াও দীপঙ্কর বাবু, আচ্ছা এক্স্যাক্টলি ওনারা কি কথা বলছেন আপনি কি শুনেছেন?
হ্যাঁ শুনেছি তো, ওই তো সুকান্তর বাবার কাকার মধ্যে আলোচনা হচ্ছে যে রসগোল্লা আগে খাবে না পান্তুয়া।
এই মারবো টেনে এক চড়। এই সময় একদম ইয়ার কি করবি না, হ্যাঁ? এমনিতে টেনশন আমার হাত পা একবারে গুটিয়ে যাচ্ছে, ইয়ার কি করতে এসছে আমার সামনে এখানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর টেনশন করতে হবে না, এবার একটু মিষ্টি খা।
কিসের মিষ্টি?
আসলে আমি শুধু চাকরিটাই পাইনি কাকলি দেবী, ওই কোম্পানির নামে যে মামলাটা করেছিলাম সেটার আটকানোর জন্য একটা বড় কম্পেনসেশন দিয়েছে কোম্পানি আমাকে। তোদেরকে তো কোনোদিন কিছু খাওয়াতে পারিনি, তাই আজকে বড্ড ইচ্ছে হলো, তাই মিষ্টি নিয়ে চলে এলাম। আসলে কাকলি দেবী সেদিন জোর না দিয়ে পুরো পরিবারের খরচার দায়িত্ব না নিলে আমি এতদিন কিছুই করতে পারতাম না। কাকলি দেবী, আপনি সত্যি আমার মনে সাহস জুগিয়েছেন। আর একটা সত্যি কথা বলবো, মানে বন্ধু হিসেবেই বলছি, আজকে আপনার পা ছুঁয়ে প্রণাম করতে খুব ইচ্ছে করছে। আর এই জয় আমার জয় নয়, আপনার বিশ্বাসের জয়, ভরসার জয়।
আমিও তোকে কত ভুল বুঝেছি রে দীপু। যখন আমাকে তোর দরকার ছিল তখন আমি তোকে দূরে ঠেলে সরিয়ে দিয়েছি। আমিও বরেনের মতো সমান ভাগিদার।
আর এ সমস্ত কিছু ভাবিস না, তার থেকে একটা কথা বলি শোন। দেখ, পরিস্থিতি মানুষকে খারাপ তৈরি করে। এবার তুই কাকলি দেবীকে না পেয়ে অন্ধ হয়ে গিয়েছিলি, আর সেই সুযোগের সদ্ব্যবহার করে বরেন অন্ধের লাঠি হয়েছিল, দিয়ে তোকে ভুল পথে চালিত করেছে। এখন সেই সমস্ত ভুলে একটু মিষ্টি মুখ করতো।
সত্যি তোমার বৌভাগ্য কেমন আমি ঠিক জানি না, তবে বন্ধু ভাগ্য তোমার ভীষণই ভালো।
এই নে মিষ্টি খা।
হুম হ্যাঁ।
আপনিও খান কাকলি দেবী।
তবে একটাই আফসোস বুঝলি, এই বরেনকে যদি ধোলাই করতে পারতাম আর সেদিন কাকলি দেবী যদি আমাকে না আটকাতো না, তাহলে আজকে বেটাকে।
আমি একটা কথা বলবো, এই বরেন বাবুর প্রতি যে বিদ্বেষটা নিজের মনে রেখেছেন সেটা এবার ঝেড়ে ফেলে দিন। কাজের জায়গায় না হলে এর এফেক্ট পড়ে যাবে।
আচ্ছা কাকলি, কাজের সূত্রে না হয় দীপঙ্করের হাত পা বাঁধা, কিন্তু আমার তো সেটা না। তাহলে তুমি আমাকে কেন আটকালে? মানে এত বড় একটা জঘন্য অপরাধের জন্য তুমি চাও যে ও ক্ষমা পেয়ে যাক?
দেখো, বরেন বাবু একটা নোংরা অপরাধ করতে চেয়েছিলেন সেটা ঠিক কথা, কিন্তু সেটা তো পুরোপুরি করতে পারেননি। আর উনি এরকম একটা অপরাধ কেন করতে চেয়েছিলেন এটা আমি বুঝতে পেরেছি। আসলে বরাবর উনি যেটাকে ভালোবাসা ভেবে ভুল করেছেন সেটা আসলে ওনার অ্যাম্বিশন ছিল, লোভ, লালসা, যাই বলো না কেন। তোমরা যদি ওনাকে দুঘা মেরেও দিতে কি হতো? সাময়িক শরীরে একটু ব্যথা হতো, মন থেকে কি কোনো উপলব্ধি ওনার হতো যেটা অন্যায়? ওনাকে ক্ষমা করে আমি যে আঘাত করেছি, এই আঘাত সারা জীবন ওনার মনে থেকে যাবে। আর ক্ষমার থেকে যে বড় শাস্তি হয় না, সেটা আশা করি আমরা এই কটা দিনে বুঝে গেছি।
আপনি একদম সত্যি কথা বলেছেন কাকলি দেবী। আপনার মতো এই উদার মন যদি পৃথিবীর সকলের হতো, তাহলে এই সমস্ত হিংসা, বিদ্বেষ, হানাহানি সব বন্ধ হয়ে যেত।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।